সাচ্চা সাকিবিয়ান, ও মাই গড। আর আমি অনেক প্রাউড হয়ে বলছি এই কথাটা, কেননা একজন সাকিবিয়ানকে খুঁজে পেয়েছি যে ইন্ডিয়ান, আসামে থাকে। বন্ধুরা, একটা এমন ঘটনা ঘটেছে তোমরা লিটারেলি শুনলে শকড হবে। আমি এই বিষয়টা জানার পরে আমি প্রচণ্ড অবাক হয়েছিলাম আর ততোধিক আনন্দ পেয়েছিলাম, এখনো আনন্দ পেয়েছি, তোমরাও আনন্দ পাবে। আসামের এক ভাই যার নাম রাজীব আহমেদ, সে একটি অফিসিয়াল কাজে চেন্নাইতে যায়। তোমরা নিশ্চয়ই থালাপতি বিজয়কে সবাই চেনো যারা এখন আমার এই ভিডিওটা দেখছো। India's one of the biggest star, মানে প্রচুর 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 কোটি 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 ভক্ত তার। থালাপতি বিজয়জির বাড়ির সামনে গিয়ে এই সাকিবিয়ান ভাই এমন একটা বিষয় ঘটিয়েছে যেটা জানার পরে তোমরা অবাক হয়ে যাবে। এই ভাইটি কি করেছে, মাঝখানে থালাপতি বিজয়জির একটা ছবি আর দু সাইডে সাকিব ভাই আর দুটো ছবি। সে এই ছবির এই কাগজটাকে নিয়ে পৌঁছে গেছে। পৌঁছে গেছে কোথায়? থালাপতি বিজয়জির বাড়ির সামনের এলাকায়। এবার সেখানে গিয়ে সে নানান লোককে ধরছে। এবার ধরে সে জিজ্ঞাসা করছে ইনি কে? সবাই বুঝতে পারছেন উনি থালাপতি বিজয়, কেননা ওখানে সবাই এক বাক্যে তাকে চেনেন। পাশের জনকে, মানে দুধারে যার ছবি আছে তিনি কে? অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না, এই বিষয়টাও আমরা দেখতে পাচ্ছি। সেই ভাইটি, আসাম থেকে বিলং করা ভাইটি, সে চেন্নাইয়ে গিয়ে চেনাচ্ছে মেগাস্টার শাকিব খান, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, এবং সেটুকুতেই সে সীমাবদ্ধ নেই, আবার তাদেরকে দিয়ে বলাচ্ছে। মানে আমরা দেখতে পাচ্ছি সাউথ ইন্ডিয়ায় গিয়ে মেগাস্টার শাকিব খানের প্রচারণা কিভাবে একজন ফ্যান করছে। এটা আমাদের কাছে না অনেক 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 ভালো লাগার একটা ব্যাপার, প্রচুর ভালো লাগার একটা ব্যাপার। আর সাকিবিয়ানরা যে সাকিব ভাইয়াকে কতটা ভালোবাসে মন থেকে, সেটা প্রত্যেকবার তার সিনেমা এলে তার ফ্যানেরা হলে গিয়ে প্রমাণ দেয়। এটা এটা বলার কিছু নেই। ঠিক এক্স্যাক্ট এই প্রমাণটা সাউথ ইন্ডিয়ার ফ্যানেদের যে সকল লয়াল ফ্যান বেস আছে, যে ফ্যানেরই, আমরা রজনীকান্তজির বলি, থালাপতি বিজয়জির বলি, আল্লু অর্জুনের বলি, যার কথাই বলি, এই লয়াল ফ্যানেরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে। তাই সেখানে গিয়ে যারা সিনেমাটাকে, নিজের রিজিয়নাল সিনেমাকে এত রেসপেক্ট করে, সেই রকম একটা জায়গায় গিয়ে যখন আসামের একটি ভাই, একজন সাকিবিয়ান গিয়ে মেগাস্টার শাকিব খানের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন সেখানকার লোকজনদের ছবির মাধ্যমে, তখন সেটা কোথাও না কোথাও গিয়ে অনেক ভালো লাগছে নাকি? এই যে দেখো না, রিসেন্ট টাইমে তো দরদ রিলিজ করবে, প্যান ইন্ডিয়ার ছবি না ওটা, সমস্ত জায়গায় রিলিজ করবে, সাউথ ইন্ডিয়াতেও রিলিজ করবে, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় নানান ল্যাঙ্গুয়েজে রিলিজ করবে। এই যে ভাইটি কাজ করে রাখলো, এই যে মেগাস্টার শাকিব খানকে চিনিয়ে রাখলো, এখান থেকেই তো খবর তো মুখে মুখে রটে। এই যে যে কজন মানুষ সেই ভাইয়ের ক্যামেরাবন্দি হয়েছে, তারা ডেফিনেটলি সেই ভিডিওটা দেখবে।
তারা শেয়ার করবে। এইভাবে এইভাবেই তো ছড়ায়, প্রচুর ছড়ায়। মানে মেগাস্টার শাকিব খান এখন সত্যি তাকে বিশ্বের দরবারে প্রেজেন্ট করা যায়, মানে তিনি অলরেডি প্রিয়তমা রাজকুমার দিয়ে এত মানুষের কাছে পৌঁছে গেছেন যে আমরা লিটারেলি এবার চাইছি যে তুফান সিনেমাটাও যেন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করা যায়। প্যান ইন্ডিয়া তো বটেই, তারপরে তো দরদ বা দর্দ আসছেই। তো এই কথাগুলো বলতেই হবে যে ফ্যানেদের উন্মাদনা, নিঃস্বার্থ ভালোবাসা, তার কি ঠেকা পড়েছিল? সে তো গিয়েছিল অফিসিয়াল কাজ করতে, অফিসের কাজ কমপ্লিট করে বা অফিসে না গিয়েই সে এই কাজটা করেছে। সে ঘুরে ঘুরে সেখানকার মানুষদের চেনাচ্ছে যে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, তাদেরকে দিয়ে সেখানকার চেন্নাইয়ের মানুষদের গিয়ে বলাচ্ছে। এটাই তো বড় ব্যাপার। আর আমি বিশ্বাস রাখি এগুলো যখন মেগাস্টার শাকিব খানের চোখে পড়ে না, তিনি অনেক বেশি আনন্দ পান। তোমরা এরকম সাচ্চাই থাকো সাকিবিয়ানরা, এইরকম লয়ালি থাকো। একজন সুপারস্টারকে আরও ধীরে ধীরে ওপরের দিকে উঠতে গেলে না এরম লয়াল ফ্যান বেসটা খুব দরকার, যেটা মেগাস্টার শাকিব খানের আছে। অনেক অনেক সুপারস্টার মেগাস্টারেদেরই আছে, তাদের মধ্যে অন্যতম মেগাস্টার শাকিব খান। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, সেখানে গিয়ে ভিডিওটা চেক করো। টাটা।